ভুইলা আমি কোনোদিনও থাকতে পারি নাই। শুধু বুঝাইতে চাইলাম ও আমারে এতটা ভালোবাসা দিছে যা কারোর ভাব বুঝতে দেয় নাই। একটা এতিম ছেলের সবচেয়ে বড় সম্পদ ছিলি তুই। আমার একবার একা একা ফলে যাওয়ার আগে একটা বড় ভাবলি না। এবার ইতিহাসের পাতায় রচিত হবে আয়ানেরও একটা বেস্ট ফ্রেন্ড ছিল, শান্ত। ভাই রে আয়ান, প্রতিশোধ তো নিয়ে ফেললাম ভাই, কিন্তু বুকের ভেতরের আগুন
হ্যালো ভাই, শান্তকে তো আটকাইতে পারলাম না, উল্টো আমাদেরকে মেরে গেল।
এখনো নিভল না।
তোরা আজ পর্যন্ত আমার কোন কাজটা ঠিক মতো করতে পারছস? চুপ থাক, দেখতেছি আমি।
সরি ভাই, আর হবো না।
ফোন কাট।
তোর চেলা চামুন্ডার অবস্থা তো খুব খারাপ। নেক্সট টাইম যদি এরকম কোনো কিছু হয় তাহলে তোর বসটা আমার হাতে কেউ বাঁচাতে পারবো না। আয়ান, আয়ান।